আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল পশুর হাটে। এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর গরুর আমদানি হয়েছে। সামনে ওই যে ট্রাক, ট্রাকগুলো লোড করা হবে। দূর দূরান্ত থেকে আসে এখানে গরু কিনতে, গরু বিক্রি করতে। দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখাবো আমরা মোটা তাজাকরণের কিছু গরু, বড় বড় সাইজের গরু। এই যে আমার সামনে আছে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান কুরাস জাতের গরু। এই গরুগুলো দরদাম জানাবো। তো চলুন আমরা কথা বলি ব্যাপারী ভাইদের সাথে, দরদাম জানি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা বড় ফ্রেমের বড় সাইজের গরু সাত মাইল হাটে। ভাইজান কেমন আছেন?
ভালো ভাইজান, ভালো আছেন?
এই তো ভালো। তো বাজার পরিস্থিতি, গরুর দরদাম কেমন চলছে?
গরুর বাজার খুব একটা ভালো না ভাই, বাজার আসলে খুব নর্মাল।
বাজার নরম। তো এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান জাতের গরু ভাই,
ফ্রিজিয়ান জাতের গরু। শুনলেন দর্শক বন্ধুরা, ফ্রিজিয়ান জাতের গরু। আচ্ছা ভাই, এইগুলো যখন এখন তো একদম রিজেক্ট হয়ে গেছে, মোটা তাজা হবে, যখন মোটা তাজা করা হবে কতটুকু পরিমাণ গোস্ত ধরতে পারে?
ছয় মন সাড়ে সাত মন এরম ভাই, ছয় সাত
ছয় থেকে সাত মণ। কত মাসে মোটা তাজা করা যাবে?
সর্বোচ্চ তিন মাস সাড়ে তিন মাস।
আচ্ছা আচ্ছা, তিন থেকে সাড়ে তিন মাসে। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন গরুটা। যদি দেখায় এই পাশ থেকে একটু দেখাবো আহ গরুটার ফ্রেম। ভাই কত কেমন কি বিক্রি করবেন ভাই?
ভাই গরুর দাম চাচ্ছি না ভাই পঁচানব্বই হাজার টাকা,
আচ্ছা, বিক্রি
বিক্রি হয়তো বিরাশি আশি এরম হলে।
আশি থেকে বিরাশি হাজার টাকা। শুনলেন দর্শক শ্রোতা, আশি থেকে বিরাশি হাজার টাকায় বিক্রি হবে এই যে গরুটা। আপনাদেরকে যদি দেখায়, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, গরুর দর দাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গরুর বেচা বিক্রি কিন্তু চলছে সাত মাইল হাটে। ভাই ভালো আছেন? গরু কত?
এটা বিরাশি।
দাঁতে কয়টা? দাঁতে চারটা। শুনলেন দর্শক বন্ধুরা, বড় সাইজের চার দাঁতের গরু বিরাশি হাজার টাকা চাচ্ছে। আচ্ছা ভাই, এটা কি জাতের গরু? কুরাস জাতের গরু। শুনলেন দর্শক শ্রোতা, কুরাস জাতের গরু। যখন মূলত মোটা তাজা করা হবে, কত মাসের প্রজেক্টে মোটা তাজা হয়ে যাবে ভাই গরুটা?
দুই মাস আড়াই মাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুনলেন বলছে দুই থেকে আড়াই মাস।
দুই মাস আড়াই মাস।
যদি দেখাই তো ভাই কত কেমন কি চাচ্ছেন আপনি এখন?
বাহাত্তর তিয়াত্তর হলি বেশ।
বিক্রি করবেন বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার টাকা হলে। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক শ্রোতা, যদি দেখাই গরুটা, বলছে বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার টাকা হলে বিক্রি করবে। আপনারা কিন্তু শুনলেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু। চাচা ভালো আছেন?
ভালো বাপ।
বাজার কেমন দেখছেন?
বাজার মিডিয়াম।
বাজার মিডিয়াম। আপনার এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। শুনলেন চাচা বলছে বাজার পরিস্থিতি মিডিয়াম। এই যে গরুটা ছয় দাঁতের, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, গরুটার ফ্রেম, টোটাল স্ট্রাকচার, একটা বড় সাইজের গরু। কি জাতের চাচা?
এটা ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান জাত। গরু কতগুলো নেসছেন আপনি?
তিনটি।
তিনটা। বিক্রি হয়েছে একটা?
একটাই।
আচ্ছা আচ্ছা, একটা হয়েছে, শুনতে পেলে একটা গরু বিক্রি হয়েছে। তো এই গরুটা এখন আপনি কত টাকা চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি বিরানব্বই।
বিরানব্বই। আর যদি দরদাম না করে?
তোর দাম না করলে পঁচাশি হলে হবে।
পঁচাশি। শুনলেন দর্শক শ্রোতা, পঁচাশি হাজার টাকা হলে কিন্তু এই যে গরুটা বিক্রি করবে। শুনতে পেলেন আপনারা দর্শক শ্রোতা, সাতমাইল হাট থেকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে। ভাই ভালো আছেন? গরু কত? কত এটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কত এটা?
এটা দাম চাচ্ছি বাহাত্তর ভাই।
বাহাত্তর চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
ষাট।
দাঁতে চারটা। দর্শক শ্রোতা দেখাবো একটু ওই সামনে যে আসলে অনেক গরু আজ আমদানি, দেখানোই কিন্তু কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন বাহাত্তর হাজার টাকা চাচ্ছে, চার দাঁতের গরু। তো ভাই কত মাসের প্রজেক্টে মোটা তাজা করা যাবে? কত মাসের প্রজেক্টে মোটা তাজা করা যাবে?
ওই দুই মাস,
দুই মাসের প্রজেক্ট, দুই থেকে তিন মাস।
দুই মাস তিন মাস এরকম রাখে মানুষ।
কত বিক্রি করবেন?
একশো পাঁচ দশ
আচ্ছা চাচ্ছেন কত?
চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর চাচ্ছেন আর একশো পাঁচ দশ বিক্রি করবেন মানে?
মাংস লাগাই বেচবে।
ও মানে মাংস লাগায় একশো পাঁচ দশ বিক্রি করা যাবে। আপনি এখন কত বিক্রি করবেন?
আমি পঁয়ষট্টি হলে বেচবো।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলছে পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবে। উনি মূলত বললো যে দুই থেকে তিন মাসে মোটা তাজা করে একশো একশো পাঁচ দশ বিক্রি করা যাবে। চাচ্ছেন বাহাত্তর, পঁয়ষট্টি বিক্রি। ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনি খুব অ্যাডভান্স। দর্শক বন্ধুরা দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। গরুর দরদাম চারিপাশে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের গরু। গরুর কিন্তু বেচা বিক্রিও চলছে, গরুর কিনা বেচা চলছে, অনেকে আসছে কিনতে, অনেকে বিক্রি করতে। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চাচা ভালো আছেন? চাচা ভালো আছেন?
ভালো।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি বাহাত্তর, যত ছয়টা।
দাঁতে কয়টা? দাঁতে ছয়টা। শুনলেন দর্শক শ্রোতা, দাঁতে ছয়টা। তো কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
ওই ষাট বাষট্টি দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক শ্রোতা, ষাট থেকে বাষট্টি হাজার টাকা দাম হচ্ছে বললো এই যে গরুটা।
গোটার ফ্রেম দেখুন দর্শক বন্ধুরা, মোটা তাজার জন্য খুবই ভালো হবে। নিয়ত কেমন আছে আপনার? বিক্রি নিয়ত কেমন আছে? পঁয়ষট্টি হলে আপনি বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবে। আপনাদের কিন্তু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দেখি চাচা, যাবো আর একটু সামনের দিকে, দেখাবো আরো কিছু গরু, বড় বড় সাইজের গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। চাচা ভালো আছেন? এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। শুনলেন দর্শক শ্রোতা, এই যে গরুটা দুই দাঁতের, যদি দেখায় আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গরুটা। তো কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
এ বাজার খুব ভালো না ভাই,
বাজার খুব ভালো না। গরু কতগুলো নেসছেন?
গরু এলাম সাতটা
ষাটটা। বিক্রি হয়েছে একটা?
হয়েছে, গরু চারটে বেচছে, এখন তিনটে, চারটে বিক্রি হয়েছে, তিনটে।
কয়টা? আচ্ছা আচ্ছা, চারটা বিক্রি করছে, তিনটা আছে। তো চারটা বিক্রি করছেন, তারপরে বলছেন বাজার ভালো না, কারণ কি?
এই তিনটে বেচলি তারপর তো টাকা পাবে, এই তিনটে বেচলি তো বোঝা যাবে যে ক টাকা লাভ ক টাকা লস।
হ্যাঁ হ্যাঁ, ও ক টাকা লস, তাই তো? তো এটা কত বিক্রি করবেন এখন?
এটা ষাটের ওপরে বেচতে হবে।
ষাটের উপরে বিক্রি হবে দর্শক বন্ধুরা, বা বিক্রি করতে হবে বললো। হাটের শেষ সময়ে আপনারা দেখলেন গরুটা যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল হাট থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এত সময় ধরে ছিলাম আপনাদের সাথে, দেখালাম কিছু গরু, দরদাম জানালাম, আপনারা জানতে পারলেন গরুর কিনা বেচা। তো ভিডিওটি এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।